কাস্টমার একবার এসে তার ফুল ফ্যামিলিকে সেকেন্ড টাইম নিয়ে আসছে, তার কারণ প্লাস পয়েন্ট, তারা কাজ পাচ্ছে বলেই কিন্তু আসছে, তাই তো? নাহলে তো আসবে না। আপনি কি বলছেন?
না, একদম একদম।
তাহলে আসবে না। তো সেটাই করতে পারে, তাহলে 100% রেজাল্ট পাবে। যতবার রুদ্রাক্ষ শরীর থেকে খুলবে এবং যতবার ধারণ করবে ততবার তার মধ্যে পজিটিভিটি এবং নেগেটিভিটি ফিল করতে পারবে। এটা এই অ্যাস্ট্রোনিউমেরোলজার অনুপম কাঞ্জি ওরফে বামাতারা জেমস তথা নীলতারা অকাল্ট গুরুকুলের চ্যালেঞ্জ রয়েছে।
শ্রীলঙ্কা
এটা গোমূত্র গোমেদ, অর্থাৎ গুরুচণ্ডাল দোষের ক্ষেত্রে খুব সুন্দরভাবে এটা কাজ করছি। স্টোনও দেখাবো আজকে, জেমস্টোনও কিছু দেখাবো, উপরত্ন ক্যাটাগরি, রত্ন ক্যাটাগরি, এবং বেশিরভাগটা ক্রিস্টাল।
দেখছি তো বামতারা জেমসের খুব নাম চলছে ফেসবুক, ইউটিউব।
আচ্ছা আচ্ছা, সেটা মানুষের ভালোবাসা, মানুষের হ্যাঁ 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 হ্যাঁ, জয় মাতা, জয় গুরু বামদেব।
জয় গুরু বামদেব দাদা, জয় মা তারা, কেমন আছেন বলুন?
এই চলে যাচ্ছে মায়ের আশীর্বাদে, গুরু বামদেবের আশীর্বাদে।
দেখছি তো বামতারা জেমসের খুব নাম চলছে ফেসবুক, ইউটিউব,
আচ্ছা আচ্ছা, সেটা মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ।
সব কমেন্টে সব পজিটিভ কমেন্ট। এর কারণ কি?
দেখুন, প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে কারণটা বলতে কারণ কিছুই নয়, আমার পিছনে যিনি আছেন শ্রী গুরু বামদেব বাবা এবং তারা মায়ের আশীর্বাদ। আমি কেউ না, সবসময় ভিডিওতে বলে থাকি। এবং বামাতারা জেমসের প্রথম থেকে যে কথা আমি যেটা বলি যে সর্ব জায়গায় ঠকে তারপরে আসবেন, সেটাই কিন্তু বামাতারা জেমসের মানে সেই মানুষের জীবনে শেষ ঠিকানা। তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদে আজ পর্যন্ত বামাতারা জেমসে কেউ এসে ঠকে যায়নি, সেটা অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন হোক কিংবা ক্রিস্টাল বা রুদ্রাক্ষ বা gemstone যাই হোক না কেন। তো সেই কারণেই হয়তো আজকে মানুষের মধ্যে একটা প্লাস পয়েন্ট, একটা পজিটিভ সাইন তারা পেয়েছে, বুঝতে পারছে, বহু জায়গা থেকে তারা ঠকেছেন, লক্ষ লক্ষ টাকা খরচা করেছেন, তাই জন্যই সবাই হয়তো তারা বামাতারা জেমসে আছে। এটাই হচ্ছে কথা।
দাদা তাহলে আজকে কি কি স্টক আছে একটু দেখান তাহলে।
আজকে স্টক বলতে সব তো বের করা সম্ভব নয়, আমি কিছু কিছু দেখাচ্ছি। স্টোনও দেখাবো আজকে, জেমস্টোনও কিছু দেখাবো, উপরত্ন ক্যাটাগরি, রত্ন ক্যাটাগরি, এবং বেশিরভাগটা ক্রিস্টাল, রুদ্রাক্ষ, gemstone যা আছে আমি আপনাদেরকে কিছু কিছু দেখাচ্ছি। আপনি একটু এখানে জুম করুন, দেখুন এইখানটা দেখুন, দেখুন এই যে কোয়ালিটিটা রয়েছে, আপনার যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এই যে কোয়ালিটিটা রয়েছে, এটা হচ্ছে আমাদের পাইরাইট। কেন পাইরাইট দিয়ে আমি প্রথমে শুরু করি সবসময় ভিডিও, কারণ এটা লক্ষ্মী রিলেটেড কাজ তো বেশিরভাগ মানুষের লক্ষ্মীকে দরকার, টাকা পয়সাকে দরকার, তাই জন্য আপনারা এটা কিন্তু একদম সুলভ মূল্যে বামাতারা জেমসে পাচ্ছেন। এটাকে আপনারা বিউটি পার্লার যারা রয়েছেন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে বা বিজনেসের স্থানে ফাইন্যান্সিয়াল প্রবলেম ইত্যাদির জন্য কিভাবে রাখতে হয় সেটা কিন্তু আফটার পারচেসিং আমরা কিন্তু উইথাউট এনি কস্ট কিন্তু জানিয়ে দিই। ওকে, আর এখানে আপনাদেরকে আগে স্টোনগুলো দেখিয়ে দিই। এখানে একটু দেখান, এখানে একটু টপ কোয়ালিটির ফিরোজা আছে আপনাদের জন্য। আমি টপ কোয়ালিটির ফিরোজাটা নিয়ে হাজির হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন এটা একদম ফিরোজার ডবল সাইড পলিশ একটা কোয়ালিটি আছে। দেখুন ডবল সাইড পলিশ, এটা হচ্ছে আপনার ইরানি ফিরোজা আছে। এছাড়া নিশাপুরি ফিরোজা আমাদের কাছে পেয়ে যাবেন, আপনাদেরকে অন্য ভিডিওতে আমি সেটা দেখাবো। আজকের এই ভিডিওটা দেখতেই পাচ্ছেন, দেখুন কোয়ালিটিটা দেখুন, বামাতারা জেমসে কিন্তু কোয়ালিটি কথা বলে, এটা কিন্তু একদম টপ কোয়ালিটির আপনার ফিরোজা আছে। ওকে, তো দেখতেই পাচ্ছেন এই ফিরোজা যারা নিতে চাইছেন স্বল্প মূল্যে কিন্তু পেয়ে যাবেন। দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং শনির কাজ ইত্যাদি একসঙ্গে করে, এবং ফাইন্যান্সিয়াল প্রবলেমের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য এটা কিন্তু রামবান। ওকে, আর একটা স্টোন আপনাদেরকে এখানে দেখাই, একটু জুম করে দেখান। আর একটা স্টোন আপনাদেরকে এখানে দেখাই, সেটা হচ্ছে যে এটা মার্কেটে আপনারা খুব কমই পাবেন, গোমূত্র গোমেদ। দেখুন গোমূত্র গোমেদের কোয়ালিটিটা দেখুন, এটা একমাত্র বামাতারা জেমসে আপনারা পেয়ে যাবেন, শ্রীলঙ্কা রয়েছে এটা। গোমূত্র গোমেদ অর্থাৎ গুরুচণ্ডাল দোষের ক্ষেত্রে খুব সুন্দরভাবে এটা কাজ করে। গোমূত্র গোমেদ রাহু এবং হচ্ছে দেবগুরু বৃহস্পতির কাজ করে। এটা প্রেডিকশন করে অনেকে ধারণ করেন, কেউ বা আমাদের কাছে নর্মাল স্টোন কিনতে আসেন, তাদেরকেও আমরা এটা সাজেস্ট করে দিই, যারা মানে তাদের অ্যাস্ট্রোলজাররা দিয়ে থাকে। এখানে দেখান, এখানে হচ্ছে যে আপনাদেরকে চুনি দেখাবো, মোজাম্বিক, ওল্ড মোজাম্বিকের চুনি। দেখুন কোয়ালিটিটা একবার দেখুন, এটা একটা রত্ন ক্যাটাগরি, রুবি হিসেবে আমরা ইংলিশে এটাকে চুনি এবং হিন্দিতে বলে মানিক্য। এটার কিন্তু কাজ খুব সুন্দর রয়েছে। যারা রুবি নিতে চাইছিলেন এরকম ওল্ড মাইন্সের রুবি কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একদম ন্যাচারাল কোয়ালিটিতে। এখানে একটা স্টোন আপনাদেরকে দেখিয়ে দিই, এই স্টোনটা একটু দেখান। এটা হচ্ছে আপনার ব্রাজিলের অ্যামেথিস্ট রয়েছে। প্রতিটার মধ্যে ন্যাচারাল ইনক্লুশন পাবেন। আমরা কোনো প্লাস্টিক বিক্রি করি না যে আপনাকে 1 টাকা 2 টাকা দিয়ে বলবো যে আপনারা স্টোন নিয়ে যান, কারণ এটা সম্ভব নয়। আপনারা আজকালকার দিনের মানুষ, মাথায় একটু হলেও বুদ্ধি আছে, তো সেই বুদ্ধিটুকু খাটিয়ে বুঝবেন যে 10 টাকা 1 টাকায় কখনো ন্যাচারাল স্টোন হয় না। দেখুন এর কোয়ালিটিটা দেখুন, ডায়মন্ড শেপের কাটিং রয়েছে এবং এর মধ্যে আপনি ন্যাচারাল ইনক্লুশন সিন করতে পারবেন। খুব সুন্দর কাজ করেছে এখনো পর্যন্ত যারা বামাতারা জেমস থেকে নিয়েছেন। এর রেমেডি মানে এর নীলার বদলে যারা এমিথিস্ট ধারণ করেছেন তাদের ফিডব্যাক খুব ভালো এসেছে। তো এবার চলে আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের, এখানে একটু দেখান, এটা হচ্ছে আমাদের প্রেডিকশন রিপোর্ট। যারা প্রেডিকশন করিয়ে নিতে চান তারাও কিন্তু প্রেডিকশন করিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে কিছু ক্রিস্টাল দেখিয়ে দিই। দেখুন ক্রিস্টাল বলতে প্রচুর আছে, এখানে কিছু প্যাকেটেও রয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু দাঁড়ান এক সেকেন্ড। এটা আপনার মুনস্টোন আছে, মুনস্টোনটা দেখিয়ে দিই আপনাকে। রেইনবো মুনস্টোন ক্রিস্টাল আছে, এটা হচ্ছে রেইনবো মুনস্টোন ক্রিস্টাল। তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে একটা বেনিয়া সহ কলা দ্বারা রেইনবোর মতো একটা কালার তৈরি হবে, সেটা হচ্ছে রেইনবো মুনস্টোন। দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা, রেইনবো মুনস্টোনের কোয়ালিটি দেখুন। এটা আপনার মানসিক অশান্তি চঞ্চলতা দূর করতে কাজ করে। এছাড়া যারা আমাদের থেকে প্রেডিকশন করিয়ে নেন তাদের জন্য তো রামবান। লাভ রিলেশন প্রবলেমের জন্য মানুষ বেশিরভাগ ক্ষেত্রে রোজ কোয়ার্টজ ইউজ করে, কিন্তু আমাদের কাছে আপনারা রোজ কোয়ার্টজ ছাড়াও রোডোক্রোসাইট এবং রোডোনাইট ক্রিস্টাল পাচ্ছেন, যেগুলি আমাদের কাছে একদম টপ কোয়ালিটি পাবেন। বামাতারা জেমসে কিন্তু কোয়ালিটি কথা বলে, মনে রাখবেন। আফটার ডেলিভারি ফুল প্রসেস এবং মন্ত্র সমস্ত কিছু জানিয়ে দেওয়া হয়। অল ইন্ডিয়া আমাদের কিন্তু অনলাইন ডেলিভারি অপশন অ্যাভেলেবেল। এই ভিডিওর মাঝেই আমি আপনাদেরকে জানিয়ে দিই আমাদের ঠিকানাটি। ঠিকানা হচ্ছে দেউলিয়া বাজার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। যারা বাসে করে আসবেন সোজা দেউলিয়াতে আসে নামবেন, এবং যারা ট্রেনে করে আসবেন মেছেদা হয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে। ফোন নাম্বার আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। যারা জ্যোতিষ শিখতে চান নীলতারা অকাল্ট গুরুকুল অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করুন, করে তারা কিন্তু জ্যোতিষ বা অকাল্ট সায়েন্সও কিন্তু আমাদের এখানে শিখতে পারবেন। দেখুন এটা ফিরোজা স্টোন, ফিরোজা আমেরিকান ফিরোজা। কাজ কি আছে দেখবেন, সালমান খান হাতে পড়ে থাকে, বড় বড় সেলিব্রিটিরা হাতে পড়ে থাকে। এটা কিন্তু যশ খ্যাতি মান সম্মান বাড়াতে কাজ করে। রিবনের কোয়ালিটিটা একবার ভালো করে কাস্টমারকে দেখিয়ে দিন, রিবনের কোয়ালিটিটা ঠিক আছে, সুন্দর করে মোটা করে রেডি করে দেওয়া হয়। মঙ্গলের জন্য যারা পলা পড়তে পারছেন না তারা কিন্তু আপনারা এটা পড়তে পারেন, কার্নেলিয়ান। এছাড়াও ট্রিপল প্রোটেকশন রয়েছে, শত্রু নজরদোষ ইত্যাদি থেকে বাঁচতে। ক্লিয়ার কোয়ার্টস রয়েছে টপ কোয়ালিটির, ওপালাইট রয়েছে ভেনাসের জন্য কাজ করে, টাইগার আইস রয়েছে। আমি অনেক ক্রিস্টাল আছে, আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। সানসি তারা রয়েছে, আরো নতুন নতুন স্টক আপনারা যেটা যেমন বলবেন সেইভাবে স্টক কিন্তু আমরা নিয়ে এসে হাজির হয়ে যাই। এখানে গ্রিন অ্যাভেঞ্চুরাইন রয়েছে, গ্রিন জেড রয়েছে। দেখুন আমাদের একটা কোয়ালিটি দেখিয়ে দিই, মানি ম্যাগনেটের কোয়ালিটিটা দেখে নিন, যারা ক্রিস্টাল চেনেন তারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আমি আর এখানে সেকেন্ড ভাবে কিছু কথা বলছি না, দেখুন কোয়ালিটিগুলো দেখে নিন, মানি ম্যাগনেটের কোয়ালিটিটা একবার দেখুন। এটা হচ্ছে বামাতারা জেমসের কোয়ালিটি, স্পেশাল ভাবে রেডি করা, 6টা পাইরাইট পাবেন আপনারা, ঠিক আছে, স্পেশাল ভাবে কাস্টমারের কথা ভেবে স্পেশাল ভাবে রেডি করা। এছাড়া আপনাদেরকে দেখুন পাইরাইটের কোয়ালিটিটা দেখুন, পাইরাইট এই যে হাতে ঘষছি এভাবে গন্ধ ছাড়বে, ঠিক আছে, স্মেল পাবেন। দেখুন পাইরাইটের কোয়ালিটি, এটা হচ্ছে বামাতারা জেমসের পাইরাইটের কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি, টপ কোয়ালিটি, দেখতে পাচ্ছেন ন্যাচারাল পাইরাইট, FeO2 এর কানেকশন থাকে এর মধ্যে। তো রোজ কোয়ার্টস আপনারা যারা চাইছিলেন রোজ কোয়ার্টস একদম ন্যাচারাল পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা প্রেগনেন্সি ব্রেসলেট, অনেক মহিলারা প্রেগনেন্সি ব্রেসলেট চেয়েছিলেন, দেখুন স্পেশালভাবে আমাদের নিউমেরোলজিক্যাল কানেকশন অনুযায়ী প্রেগনেন্সি ব্রেসলেট এটা রেডি করা হয়েছে, তো আপনারা প্রেগনেন্সি ব্রেসলেটও কিন্তু পাচ্ছেন। এছাড়াও এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে সিট্রিন পেয়ে যাচ্ছেন। আপনারা সিট্রিন 8 mm 10 mm বিটসে আপনারা ন্যাচারাল সিট্রিন আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো এই সাইডে একবার দেখান এখানটা, এখানে আরো কিছু কোয়ালিটি আছে মোটামুটি, এখানে আরো কিছু কোয়ালিটি দেখতে পাচ্ছেন এরকম ভাবে। তো সমস্ত কিছু দেখানোটা, আর একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, এইটা আমাদের কাছে খুব একটা ভালো কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার রুদ্রাক্ষ উইথ সিট্রিন ব্রেসলেট। এটার খুব সুন্দর একটা কোয়ালিটি এবং খুব মানে খুব ভালো কাজ করেছে কাস্টমারদের ফাইন্যান্সিয়াল গ্রোথ এবং শারীরিক সমস্যা দূর করতে কাজ করেছে খুব ভালোভাবে। ওকে, হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা আপনার কাছে জানতে ইচ্ছা করলো, আপনার কাছে রুদ্রাক্ষ অ্যাভেলেবিলিটি আছে আর কি কি আছে?
বলুন বলুন। একদম রুদ্রাক্ষের মধ্যে আপনারা সমস্ত কিছু রুদ্রাক্ষ আমাদের কাছে পাবেন। সেটা হচ্ছে নেপালি একমুখী থেকে 21 পর্যন্ত পেয়ে যাবেন। স্পেশালি অর্ডার থাকে আপনার 10 মুখীর পর থেকে স্পেশাল অর্ডার করতে হয়, কারণ আমাদের একদম ডাইরেক্ট নেপাল থেকে রুদ্রাক্ষ আনা হয়। আর হচ্ছে যে সব থেকে ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে রুদ্রাক্ষ পরার পর কাস্টমারের ফিডব্যাক খুব সুন্দর এবং রুদ্রাক্ষের আয়ু 1000 বছর। তো সেই ক্ষেত্রে কোনো মানুষ যদি সঠিকভাবে রুদ্রাক্ষ ধারণ করতে পারে, নিয়ম মেনে, শাস্ত্র মেনে, বিধি মেনে, যেটা আমরা আফটার ডেলিভারি কাস্টমারকে জানিয়ে দিই, সেভাবে যদি কেউ রুদ্রাক্ষ ধারণ করতে পারে তাহলে 100% রেজাল্ট পাবে। যতবার রুদ্রাক্ষ শরীর থেকে খুলবে এবং যতবার ধারণ করবে ততবার তার মধ্যে পজিটিভিটি এবং নেগেটিভিটি ফিল করতে পারবে। এটা এই অ্যাস্ট্রোনিউমেরোলজার অনুপম কাঞ্জি ওরফে বামাতারা জেমস তথা নীলতারা অকাল্ট গুরুকুলের চ্যালেঞ্জ রইল, ঠিক আছে? তো এইভাবে আমাদের রুদ্রাক্ষ কাজ করে। আমি কিছু রুদ্রাক্ষ আপনাদেরকে আগে ভিডিওতে অবশ্যই দেখাচ্ছি।
হ্যাঁ।
তার আগে আপনি যদি কিছু জিজ্ঞাসা করতে চান আর কাস্টমারদের জন্য, তাহলে আপনি অবশ্যই করতে পারেন।
আচ্ছা দাদা, আপনার কাছ থেকে কিনে যে ওনারা ঠকবেন না বা ওনারা যে ওনারা যে কাজ পাবেন সেটা আপনার কিসের গ্যারেন্টি আপনার?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুব ভালো একটা কোয়েশ্চেন করেছেন আপনি, জানিয়ে দিই আপনাকে ক্লিয়ার ভাবে আজকে ভিডিওতে। আমি অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে আসছি, তো আমাদের যারা বামাতারা জেমস পেজটি ফলো করেননি তারা করে রাখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ANUPAM SHAKTI, আমাদের অ্যাপ প্লে স্টোরে নীলতারা অকাল গুরুকুল আপনারা পাচ্ছেন। এবার আপনি একটা কোয়েশ্চেন করেছেন যে আজকালকার দিনে ভরা মার্কেটে মানে সবাই 10 টাকা 20 টাকাতেও স্টোন দিচ্ছে, 100 টাকা 200 টাকাতেও ক্রিস্টাল পাচ্ছে এবং 50 টাকা 60 টাকাতেও রুদ্রাক্ষ পাচ্ছে ইত্যাদি ইত্যাদি, মার্কেটে ছড়াছড়ি। তাহলে একদম ঠিক, বামাতারা জেমস থেকে কেন নেবে? Very good. দেখুন, আমি আমার নামে জয়ধ্বনি দিতে পারবো না, তার কারণ কি? কারণ নিজের নামে বলাটা সব থেকে বড় ভুল, এক নম্বর। আমি সর্বদা বিশ্বাস করি মানুষের কর্মে, এবং আমি যে কাজটা দিয়েছি তাকে বা তিনি বামাতারা জেমস থেকে নেওয়ার পর যে রেজাল্টটা পেয়েছেন সেটা আমি বলবো না, সেটা আপনারা আমাদের ফেসবুক পেজের কাস্টমার রিভিউ দেখলে বুঝতে পারবেন। কাস্টমার একবার এসে তার ফুল ফ্যামিলিকে সেকেন্ড টাইম নিয়ে আসছে, তার কারণ প্লাস পয়েন্ট, তারা কাজ পাচ্ছে বলেই কিন্তু আসছে, তাই তো? নাহলে তো আসবে না। আপনি কি বলছেন?
না, একদম একদম।
তাহলে আসবে না। সেটাই, মানুষ কাজ পাচ্ছে বামাতারা জেমসে। আমি কেউ না, আমি একজন অধম, আমার পিছনে তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদ, তার জন্যই আজকে বামাতারা জেমস এইখানে এসেছে, মানুষের উপকার হচ্ছে। এবং আমি সবসময় একটা কথা বলি, এখানে আসার পর কোনো মানুষ খালি হাতে ফেরে না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে, যে সমস্ত দাদা দিদি ভাই বা যারা আমাদের থেকে প্রেডিকশন নিয়েছেন, সাজেশন নিয়েছেন, ক্রিস্টাল gemstone রুদ্রাক্ষ কিনেছেন, তারা সবাই এই ভিডিওর কমেন্টে গিয়ে লিখুন যে আপনারা কাজ পেয়েছেন কিনা। এটা আমাকে উদ্বুদ্ধ করতে সাহায্য করে, এটা আমার প্লাস, মানে আমাকে সাহায্য করে আপনাদের ভালোবাসা পেতে। তো আমি এখানে কিছু বলবো না যে বামাতারা জেমস থেকে কাজ পায় কিনা, মানুষের মুখে মুখে তো প্রচার হয় যে চিকিৎসা শাস্ত্রের মতো, যে এখানে ডক্টরটা ভালো আছে, এখানে জ্যোতিষী ভালো, তো সেই ক্ষেত্রেই সেটাই। আমি কিছু বলবো না যে মানুষ কাজ পেয়েছে এটাই। তবে একটা গ্যারেন্টি আমি দেবো, বামাতারা জেমসে আসলে আপনারা ঠকবেন না, টপ কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, 100% রিয়েল এবং ন্যাচারাল কোয়ালিটি পাবেন, এটা আমি গ্যারেন্টি দিতে পারি আপনাদেরকে, ঠিক আছে? কোনো রকম প্রবলেম থাকলে নিশ্চিন্তে বিনা মূল্য, মানে পুরো মূল্য আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে। এটা এই অ্যাস্ট্রোনিউমেরোলজার অনুপম কাঞ্জির কথা। ওকে, তো চলুন এবার আপনাদেরকে কিছু রুদ্রাক্ষ, পিরামিড এবং আরো কিছু আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই হচ্ছে আমাদের পিরামিড আছে, বহু যত চাইবেন আপনারা পেয়ে যাবেন, স্পেশাল অর্ডার দিয়েও বানাতে পারবেন। এটা হচ্ছে লক্ষ্মী পিরামিড, ঠিক আছে? এরকম লক্ষ্মী কড়ির গাছ পেয়ে যাবেন, এরকম বিভিন্ন রকমের মানি ম্যাগনেট ইত্যাদি ইত্যাদি পিরামিড আপনারা পেয়ে যাবেন। পাইরাইটের পিরামিড আপনারা পাবেন, টাইগার আইসের পিরামিড আপনারা পাবেন, এরকম বিভিন্ন অপশন আপনারা কিন্তু পেয়ে যাবেন, এরকম বোল পেয়ে যাবেন, হ্যাঁ, সমস্ত আইটেমস আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের আউল টাউল সমস্ত কিছু পাচ্ছেন। দেখুন রুদ্রাক্ষ বলছিলেন, দেখুন এটা হচ্ছে আমাদের সাত মুখী রুদ্রাক্ষের কোয়ালিটি, এটা বামাতারা জেমসের কোয়ালিটি, সমস্ত কিছু খুলে খুলতে হবে। দেখতে পাচ্ছেন এটা ল্যাব রিপোর্টের সাথে আছে। এরকম আপনারা যে কোনো রকমের রুদ্রাক্ষ যা যা চাইবেন আপনারা সমস্ত রুদ্রাক্ষ আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সমস্ত রুদ্রাক্ষ আমাদের কাছে অ্যাভেলেবেল, নেপালি, ইন্দোনেশিয়া, গণেশমুখী সমস্ত কিছু, ঠিক আছে? দুই মুখী থেকে শুরু করে অল আইটেমস আমাদের কাছে পাবেন। এছাড়াও এখানে এরকম অ্যাঞ্জেলের আইটেমস আপনারা স্পেশাল অর্ডার দিয়ে রেডি করাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শ্রীযন্ত্রম রয়েছে, এখানে বিভিন্ন রকমের জিবু কয়েন আপনারা যেটা জিবু চাইবেন সেটা পাচ্ছেন। তারপরে আপনারা কিন্তু এখানে ফেংশুই আইটেম পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ফেংশুই আইটেম আপনারা পেয়ে যাবেন। যারা শপে আসতে চাইছেন বা শপে ভিজিট করতে চাইছেন তাদের জন্য ঠিকানা হচ্ছে দেউলিয়া বাজার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। দেখুন এটা হচ্ছে সেজ, ন্যাচারাল সেজ, যে সেজ দিয়ে আপনারা কিন্তু মানে নিউমেরোলজি বা অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে কাজ লাগে এবং বা ক্রিস্টালকে শোধন করতে কাজে লাগে, সেগুলো আপনারা পাচ্ছেন। এভাবে যন্ত্রম পাবেন, শনি যন্ত্র, লক্ষ্মী যন্ত্র, সমস্ত কিছু। সব থেকে ইম্পর্টেন্ট বামাতারা জেমসে আপনারা বিভিন্ন রকমের মালা পেয়ে যাবেন, 108 + 1 বিটসের মালা, ক্লিয়ার কোয়ার্টস পাবেন, সেভেন চক্রা পাবেন। এছাড়া পাবেন হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে পারদ শিবলিঙ্গ। দেখতেই পাচ্ছেন পারদ শিবলিঙ্গ পাবেন, টপ কোয়ালিটির একদম সুপার কোয়ালিটির পারদ শিবলিঙ্গ আপনারা পাবেন। এছাড়া কিন্তু কোয়ার্টসের মানে হচ্ছে আপনার ক্লিয়ার কোয়ার্টসের শিবলিঙ্গ আপনারা কিন্তু পাচ্ছেন, এটা অটোমেটিক্যালি শুদ্ধ করা, অটোমেটিক থেকে শুদ্ধ। তো এছাড়া স্যালানাইট প্লেটের বিভিন্ন রকম আইটেমস 4 ইঞ্চ এবং 3 ইঞ্চি শেপে কিন্তু আপনারা স্যালানাইট প্লেট পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কোস্টার পাবেন, পাইরাইটের মালা পেয়ে যাবেন 108 + 1 বিটসের। এরকম আপনারা ফেন্সি আইটেমগুলো কিন্তু আপনারা বামাতারা জেমসে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত রকমের আইটেমস আপনারা কিন্তু বামাতারা জেমসে পেয়ে যাবেন। এরকম বুদ্ধ মূর্তি থেকে শুরু করে সমস্ত কিছু আউল টাউল ইত্যাদি আপনারা কিন্তু বামাতারা জেমসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
দাদা, এক কাস্টমাররা আপনার কাছে আবার কি করে আসবেন আর একবার যদি ঠিকানাটা বলে দেন।
ওকে, আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে দেউলিয়া বাজার, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। যারা মেদিনীপুরবাসী রয়েছেন, হলদিয়া থেকে শুরু করে এই সাইডের পুরোটা, ওদের জন্য একটা রামবান উপায়। তার কারণ হচ্ছে যে এত কম দামে প্রোডাক্ট এবং জেনুইন প্রোডাক্ট আপনারা কিন্তু এই মেদিনীপুর শহরের মধ্যেই পেয়ে যাচ্ছেন ফার্স্ট। এবার যারা কলকাতা থেকে আসতে চাইছেন, অনেকেই আসছেন, শুধু কলকাতা কেন, বর্ধমান, তারপরে হচ্ছে নদিয়া, তারপরে মেমারি, এই কালকে এসেছিলেন হচ্ছে আপনার হচ্ছে এ থেকে চাঁদপাড়া, কোন্নগর, বনগাঁ, গঙ্গাসাগর থেকেও এসেছেন। তো আপনারা আসবেন কিভাবে? ট্রেনে করে আসতে হবে মেছেদা, আর যদি আপনারা বাসে করে আসেন তাহলে হাওড়া থেকে ডাইরেক্ট ঘাটালগামী বাস ধরে কিন্তু আপনারা দেউলিয়া বাজারে নামলে আমাদের সব একদম NH 6 এর ধারে। আর হচ্ছে যারা মেছেদা দিয়ে আসবেন, ট্রেনে করে মেছেদা নামবেন, মেছেদায় নামার পরে আপনাদেরকে ট্রেকার করে দেউলিয়া ট্রেকার স্ট্যান্ডে আসতে হবে, ওখানে আমাদের দোকান। আর অবশ্যই আপনাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি, কল করে কিন্তু আসবেন, বারবার অনেকে ফিরে গেছেন, আমি সবসময় থাকি না, চেম্বার সবসময় খোলা থাকে না এবং সব সবসময় ওপেন থাকে না, অবশ্যই কল করে আসবেন। কলিং নাম্বারটা আপনাদের এখানে দেওয়া রইলো, ঠিক আছে, অবশ্যই কল করে আসবেন। আমাদের অনলাইন ডেলিভারি অপশান অ্যাভেলেবেল আছে, আপনারা অল ইন্ডিয়াতে ডিটিডিসি কুরিয়ারের থ্রুতে আপনারা কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন অল ইন্ডিয়াতে। ওয়েস্ট বেঙ্গলে ফ্রি শিপিংয়ে আপনারা সমস্ত কিছু পাবেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে শিপিং চার্জ লাগে। এছাড়া যেখানে ডিটিডিসি নেই সেখানে বাই পোস্টে কিন্তু আপনাদের কাছে কুরিয়ারের মধ্যে দিয়ে আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতের কাছে একদম সুন্দরভাবে পৌঁছে দেওয়া হবে উইথ সিকিউর প্যাকেজ।
আর একটা কথা যেটা, যে সবাইকে বলবো, বারবার ঠকে, সব জায়গায় ঠকে, বড় বড় ব্র্যান্ডের কাছ থেকে ঠকে, বড় বড় স্ট্যাম্প মারা জ্যোতিষীর কাছ থেকে ঠকে, তারপরে এই অধমের কাছে আসুন, তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদ নিয়ে যান, এটুকুই আপনাদেরকে বলবো। তবে মনে রাখবেন, আমার সাথে কথা বলা মানেই কিন্তু যে আপনি এইখানে আসতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ রাখতে পারবেন বা আপনার সাথে আমার আত্মার কানেকশন তৈরি হবে, this is wrong, এটা একদম ভুল কথা। কেন? মায়ের কৃপা, গুরু বামদেবের আশীর্বাদ ছাড়া আপনি আমার সাথে কথা বলতে পারবেন না, কথা বললেও আপনার সাথে আমার আত্মার কানেকশন তৈরি হবে না, এটাই তো। আশা করি আপনারা ভালো থাকুন, মায়ের আশীর্বাদ আপনাদের মস্তকে সর্বদা বিরাজ থাকুক, গুরু বামদেবের কৃপা আপনাদের মাথায় সব সময় থাকুক। এই কৃপা রেখে, এই ভালোবাসা রেখে, এই অধম আজকের এই ভিডিওটি আমি শেষ করছি। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। বামাতারা জেমসে আসুন, আবারও বলছি, সব জায়গায় ঠকে তারপরেই আসুন, এইখান থেকে আর ঠকে ফিরতে হবে না। বাকি সাহায্য আমি আছি, মা আছেন, গুরুদেব আছেন, করবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে জানাই বামাতারা জেমসের স্বাগত। ধন্যবাদ।